পবিত্র মাহে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের রানীহাট বাজারে অভিযান চালিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকালে অভিযান চালিয়ে পাঁচ প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান এই অভিযান পরিচালনা করেন। অভিযানে রাঙ্গুনিয়া থানা পুলিশ ও ছাত্র প্রতিনিধিরা সহযোগিতা করেন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানায়, অভিযানকালে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে রানীহাটের অভিযান চালিয়ে পাঁচ দোকানিকে পনেরো হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে। ইতিপূর্বে উপজেলার বিভিন্ন বাজারেও একইভাবে এই অভিযান চালানো হয়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান। তৈয়বুল ইসলাম, News Rangunia.